এই ভিডিওতে আমরা বাংলা সাহিত্যের প্রথম বিষয়াবলি ও প্রকাশনা সম্পর্কে জেনে নিব। বাংলা সাহিত্যের প্রথম বিষয়াবলি নিয়ে মোট তিন পর্বের ভিডিওতে আজকে থাকছে তৃতীয় পর্ব। প্রথম এবং দ্বিতীয় পর্বের ভিডিওর লিঙ্ক থাকছে ডেসক্রিপশন বক্সে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। স্বাধীনতা দিবসে মুক্তিপ্রাপ্ত মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম চলচ্চিত্র হচ্ছে মেঘের পর মেঘ। এর পরিচালক ছিলেন চাষী নজরুল ইসলাম। বাংলা সাহিত্যের প্রথম আধুনিক নাটক হচ্ছে শর্মিষ্ঠা। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম রচিত নাটক হচ্ছে বসন্ত কুমারী। বাংলাদেশের প্রথম মঞ্চায়িত নাটক হচ্ছে বাকি ইতিহাস। বাংলাদেশ বেতারের প্রচারিত প্রথম নাটক কাঠঠোকরা, যার রচয়িতা ছিল বুদ্ধদেব বসু। বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত প্রথম নাটক হচ্ছে একতলা দোতলা। বাংলা সাহিত্যের প্রথম কমেডি নাটক হচ্ছে ভদ্রার্জুন। বাংলা সাহিত্যের প্রথম বিয়োগান্তক নাটক হচ্ছে কীর্তিবিলাস। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক হচ্ছে কৃষ্ণকুমারী। বাংলা সাহিত্যের প্রথম প্রহসন নাটক হচ্ছে বুর শালিকের ঘাড়ে রোগ। বাংলা সাহিত্যের প্রথম সামাজিক নাটক হচ্ছে কুলীন কুল সর্বস্ব। বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক প্রথম প্রবন্ধ গ্রন্থ হচ্ছে বঙ্গভাষা ও সাহিত্য। বাংলা সাহিত্যের মধ্যযুগের প্রথম নিদর্শন হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। বাঙালির লেখা বঙ্গ অক্ষরে মুদ্রিত প্রথম গদ্য গ্রন্থ বা জীবনী গ্রন্থ হচ্ছে রাজা প্রতাপাদিত্য চরিত্র। বাঙালির লেখা প্রথম মুদ্রিত গ্রন্থ হচ্ছে ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ। আধুনিক বাংলা সাহিত্যের প্রথম কাব্য হচ্ছে পদ্মিনী উপাখ্যান। বাংলা সাহিত্যের প্রথম জীবনী কাব্য হচ্ছে শ্রীচৈতন্য ভাগবত। বাংলায় প্রথম প্রবন্ধ গ্রন্থ হচ্ছে বেদান্ত গ্রন্থ। বাংলা সাহিত্যের প্রথম শ্রেষ্ঠ মহাকাব্য হচ্ছে মেঘনাদবধ কাব্য। বাংলা সাহিত্যের প্রথম প্রণয় উপাখ্যান হচ্ছে ইউসুফ জুলেখা। ঢাকা থেকে প্রকাশিত প্রথম গ্রন্থ হচ্ছে নীল দর্পণ। ছাপার অক্ষরে প্রথম বাংলা বই হচ্ছে কৃপার শাস্ত্রের অর্থভেদ। বাংলা ছাপার অক্ষরে মুদ্রিত বাংলা সাহিত্যের প্রথম বই হচ্ছে কথোপকথন। বাংলা সাহিত্যের প্রথম কাব্য সংকলন হচ্ছে চর্যাপদ। উপমহাদেশের প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয় গোয়ায় চোদ্দশো আটানব্বই সালে। উপমহাদেশের প্রথম সংবাদপত্র হচ্ছে বেঙ্গল গ্যাজেট, যেটি ছিল একটি ইংরেজি সাপ্তাহিক পত্রিকা।
বন্ধুরা, এই ছিল বাংলা সাহিত্যের প্রথম বিষয়াবলি।
বাংলা সাহিত্য সহ অন্যান্য বিষয়াবলী সম্পর্কে আপডেট থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।
আপনি যদি এই ভিডিওটি কয়েকবার রিপিট করে দেখতে থাকেন তাহলে হচ্ছে এই প্রশ্নগুলো বা এই তথ্যগুলো আপনি খুব সহজেই মনে রাখতে পারবেন। যারা এতক্ষণ আমাদের ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।